যে আহলে সুন্নাহ জামা মানে কি? যে যার উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীরা ছিলেন, যে পথের উপরে, সেটার উপর যে থাকবে সেই আহলে সুন্নাহ জামার একজন, যেখানেই থাকুক সে, যেই ফর্মে থাকুক, একা থাকুক, কিউসেটে থাকুক, ইসিএসে থাকুক, আইসিডিতে থাকুক, যেখানেই থাকুক, সবাই আহলে সুন্নাহ জামারই। অথচ আমরা কিন্তু কোনো দল না, আমাদের কোনো ফ্ল্যাগ নাই, আমাদের কোনো গঠনতন্ত্র নাই, আমাদের কোনো শাসনতন্ত্র নাই, মেম্বারশিপ নাই, হ্যাঁ, কোনো ক্লাব নাই। এটা যে যতদিন যত ধর্ম আছে পৃথিবীর বুকে, সবাই সময়ের সাথে পরিবেশের সাথে খাপ খাওয়াইতে গিয়ে তাদের দিনকে টুইস্ট করছে, চেঞ্জ করছে, রিফর্ম করছে, বদলাইছে এবং রিভাইজ করছে। আমাদেরও প্রস্তাব আছে কিন্তু রিভাইজ করার, কিন্তু আমরা তো সেটা নেই নেই। আমাদের আছে না প্রস্তাব? আমাদের ধরেন তসলিমা নাসরিন অথবা আরও অনেক আতেলরা আছেন যাদের কাছে আজানের শব্দ শুনলে তাদের গা জ্বলে, যাদের কাছে কলেমা শুনলে গা জ্বলে, যাদের কাছে দাড়ি দেখলে গা জ্বলে, যাদের কাছে হিজাব দেখলে গা জ্বলে, এরকম অনেক মানুষ আছেন যারা বলছেন যে now it is time, এখন অনেক হয়েছে, চোদ্দশো বছর আমরা অন্ধকারাচ্ছন্ন ছিলাম। যে ইমান সম্বন্ধে আমাদের ইমান কি হবে, ইমান সম্বন্ধে আমাদের আকিদা কি হবে, সঠিক আকিদা কি ইমান সম্বন্ধে, সেটা পড়তে গিয়ে আমরা ওই চ্যাপ্টারে বলতেছেন যে এই যে লাস্ট লাইনটা বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উইকেস্ট অফ ফেথ বলছেন, সবচেয়ে কম ইমানের চিহ্ন হচ্ছে আপনার মনে মনে ঘৃণা করা। তাহলে আপনার চারপাশে কোনো খারাপ কাজ যদি হয় আর আপনার মনে যদি খারাপ না লাগে, you better check আপনার আদৌ ইমান আছে কিনা। এই এইভাবে আমি এই হাদিসটা কখনো দেখিনি। এই হাদিসটাকে এই দৃষ্টিভঙ্গি থেকে এই বইতে বলছেন যে তাহলে আপনার নিজেকে নিয়ে ভাবিত হওয়া উচিত যে আপনার আদৌ ইমান আছে কিনা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এটা হচ্ছে উইকেস্ট অফ ইমান, যে আপনি খারাপ কাজটাকে ঘৃণা করবেন। আমরা আজকাল কত খারাপ জিনিসের ভিতরে অকাতরে যাই না, আমরা এটাকে কিছু মনেই করি না। একটা মিউজিক বাজতেছে, একটা অর্ধনগ্ন মেয়ে সামনে দিয়ে যাইতেছে, বা একটা বয় বয়ফ্রেন্ড একটা গার্লফ্রেন্ড কোমর জড়াজড়ি করে পার্কে হাঁটতেছে, ঠিক আছে, আমরা হয়তো মানে আমাদের মনে কি ওই রিয়াকশনটা আসে, এটা নিয়ে চিন্তা করতে বলতেছি আপনাকে, যে জাস্ট চিন্তা করবেন যে আপনার মনে রিয়াকশনটা আসলো কিনা, সঠিক রিয়াকশনটা আসলো কিনা। যদি না আসে, আপনি আপনার ইমানকে নিয়ে চিন্তিত হওয়া উচিত এবং আপনি এটা নিয়ে ভাবিত হওয়া উচিত এবং আপনি নিজে নিজেকে নিয়ে নিজের গবেষণা করা উচিত যে আমার কি ইমান রিমেনিং, এটা উইকেস্ট বলছেন কিন্তু সুপারলেটিভ ডিগ্রি উইকেস্ট, সবচেয়ে কম ইমানেরই, সেটা আপনার আছে কিনা এটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। যদি আপনার খারাপ না লাগে, আপনার সামনে একটা খারাপ কাজ হচ্ছে, আপনি হ্যাপি, বা আপনি আপনার মেয়ে ট্যাবে হিন্দি সিনেমা গান দেখতেছে, ওয়ালাইকুম সালাম, আপনি সেই বাসাতেই আসেন, আপনি একবার তাকাইলেন, তাকাই বলেন আচ্ছা বয়স তো এরকম, এই বয়সে এরকম করেই সবাই, না, তাইলে বুঝতে হবে যে আপনার আপনার নিজেকে নিয়ে একটু চিন্তার ব্যাপার আছে। দেখবেন ওখানে এক নম্বরই কি বলছেন, দাওয়াতের শর্ত কি বলছেন, জ্ঞান থাকতে হবে। আমি আপনাকে বললাম যে আমার ঘরে আপনার দাওয়াত, আপনি বললেন ঘরটা কোথায়, আপনি বললেন জানি না ঘরটা কোন দিকে। এটা এটা একটা হাস্যকর ব্যাপার হবে। আল্লাহর দিকে দাওয়াত দিচ্ছেন, যতটুকু দিচ্ছেন, এটা ঠিক যে আপনি সবাই আমরা জাকির নায়েক আহমদ দিদাত হইতে পারবো না। আমি একটা আয়াত জানি, কিন্তু ওই আয়াতটা যেন আমি জানি। এর সূরা ইউসুফের একটা আয়াতে আল্লাহ বলতেছেন যে নিশ্চিত জ্ঞানের উপর আমি আমি এবং আমাকে যারা ফলো করে তারা নিশ্চিত জ্ঞানের উপর আল্লাহর দিকে ডাকি আমরা। সূরা ইউসুফের একটা আয়াত আছে। তো আমরা নিশ্চিত ওইটুকুর অন্তত উপর নিশ্চিত জ্ঞান আমাদের থাকবে। You are the best of people ever raised up for mankind, মানে ফর ম্যানকাইন্ড, মানুষের মানব জাতির জন্য তোমরা হচ্ছ সবচেয়ে শ্রেষ্ঠ উম্মা, বা তোমরা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি, বা তোমরা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ পিপল, জনসমষ্টি বলতেছেন আল্লাহ। কেন? তিনটা ই বলছেন, সৎ কাজে আদেশ বলছেন, মন্দ কাজে নিষেধ বলছেন, আর বলছেন আল্লাহ বিশ্বাস করো তোমরা তোমরা সৎ কাজে আদেশ করো, মন্দ কাজে নিষেধ করো এবং আল্লাহ বিশ্বাস করো। তাহলে আমরা আমাদেরকে অনেক সময় আমরা বলি যে ইসলাম দুনিয়ার শ্রেষ্ঠ দিন, বা আমরা মুসলিমরা দুনিয়ার শ্রেষ্ঠ জনগোষ্ঠী, কিন্তু যখন আমাদেরকে কেউ জিজ্ঞেস করে তখন কিন্তু আমরা অনেক সময় বলতে পারি না যে কেন আমরা শ্রেষ্ঠ। তার ভিতর একটা পয়েন্ট হচ্ছে এটা, এটাই সব কিছু না, কিন্তু এইটা এটা আল্লাহ এইভাবে বর্ণনা করতেছেন আমাদেরকে শ্রেষ্ঠ হওয়ার পিছনে বা শ্রেষ্ঠত্ব দাবি করার পেছনে কারণগুলো কি বললেন? সৎ কাজে আদেশ, মন্দ কাজে নিষেধ এবং আল্লাহ বিশ্বাস করা বললেন। অন্যত্র আসছে, যেমন ধরেন আমি অনেকখানে আরও কেউ হয়তো বলছি এই হালাকে, আমি ঠিক জানি না, মানে আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে, আসলে যদি কেউ জিজ্ঞেস করে যে আপনি কেন মুসলিমরা কেন, why should I be a Muslim, কেউ জিজ্ঞেস করলো আপনাকে, বিদেশি কেউ বা দেশেরও কেউ কাফের অথবা অবিশ্বাসী কেউ জিজ্ঞেস করলো আমি কেন ইসলাম, আমি তো এক ধরনের করে সৃষ্টিকর্তায় বিশ্বাস করি, আমি মানি আমি মানি সৃষ্টিকর্তায়, বাট হয়তো রিচুয়ালসগুলো মানি না, নামাজ পড়ি না, রোজা রাখি না, বা কোনো একটা সঙ্গ মানে ওয়েল ডিফাইন্ড রিলিজিয়নের ভিতরে আমি নাই, কিন্তু আমি আল্লাহকে মানি, আমি মনে করি যে একজন কোথাও আসেন, তাহলে আমি কেন মুসলিম হব? এই কথা বলার পরে আপনি বললেন যে ইসলাম হচ্ছে শ্রেষ্ঠ দিন বা মুসলিমরা হচ্ছে শ্রেষ্ঠ উম্মা বা জাতি বা এই, কিন্তু আপনাকে তখন যখন জিজ্ঞেস করবে যে কেন শ্রেষ্ঠ, এটা কিন্তু সে বুঝবে না। তখন অন্যান্য পয়েন্ট আছে আরও। তখন আমরা বলি যে অনেক সময় যে এটার আনসার জানা উচিত সব মুসলিমের, কেন শ্রেষ্ঠ সেটা। এক নম্বর পয়েন্টে আসবে যে মুসলিমরাই হচ্ছে, মানে মুসলিম বলতে যে মুসলিমের কথা আমরা এখানে বলতেছি, যা যে মুসলিম আমরা হইতে চাই, যে মুসলিম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, যে মুসলিম সাহাবীরা ছিলেন, সেই মুসলিমরা হচ্ছে সেই মুসলিমরা যে ইসলাম ফলো করে অথবা যে ইসলামের অনুসারে সেই মুসলিমরা, এই এখনকার নানা ব্র্যান্ড অফ ইসলাম না, যে ইসলাম আহলে সুন্নাত জামার কথাটা আমি একবার বলছি অলরেডি এই এই ই শুরু করতে গিয়ে, আপনারা নিশ্চয়ই এটা ডেফিনেশন জানেন, আমরা আগে বলছিলাম যে আহলে সুন্নাত জামা মানে কি, যে যার উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীরা ছিলেন, যে পথের উপরে, সেটার উপর যে থাকবে সেই আহলে সুন্নাত জামার একজন, যেখানেই থাকুক সে, যে ফর্মে থাকুক, একা থাকুক, কিউসেটে থাকুক, ইসিএসে থাকুক, আইসিডিতে থাকুক, যেখানেই থাকুক, সবাই আহলে সুন্নাহ জামারই। অথচ আমরা কিন্তু কোনো দল না, আমাদের কোনো ফ্ল্যাগ নাই, আমাদের কোনো গঠনতন্ত্র নাই, আমাদের কোনো শাসনতন্ত্র নাই, মেম্বারশিপ নাই, হ্যাঁ, কোনো ক্লাব নাই এটা। তো যাই হোক, তো তখন সেই ইসলাম যখন আমরা বলবো, সেই ইসলামের সুপিরিয়রিটি কোথায়? এক নাম্বার হচ্ছে যে অন্য যত রিলিজিয়ান ধর্ম আছে বা জীবন ব্যবস্থা আছে, তারা কোনো না কোনো ফর্মে সৃষ্ট জিনিসের ইবাদত করে বা পূজা করে, কোনো না কোনো ফর্মে, যেই ফর্মে হোক সেটা। যেমন ধরেন খ্রিস্টিয়ানিটিতে তারা ঈসা আলাইহিস সালামকে ই করে, হিন্দুরা তারা নানা ফর্মে নানাইকে করে। যত দিন আছে দুনিয়ায় তারা সৃষ্ট জিনিসের ইবাদত করে বা শ্রদ্ধা করে, ভক্তি করে, সেজদা করে, যাই করে করে। আর ইসলাম শুধুমাত্র, ইসলামে যারা মুসলিম তারা শুধুমাত্র স্রষ্টার ইবাদত করে, স্রষ্টার কাছে সামনে সেজদা করে বা স্রষ্টার স্রষ্টাকে সেজদা করে ইত্যাদি ইত্যাদি। গেল একটা পয়েন্ট। সেকেন্ড একটা পয়েন্ট হচ্ছে যে যতদিন যত ধর্ম আছে পৃথিবীর বুকে, সবাই সময়ের সাথে পরিবেশের সাথে খাপ খাওয়াইতে গিয়ে তাদের দিনকে টুইস্ট করছে, চেঞ্জ করছে, রিফর্ম করছে, বদলাইছে এবং রিভাইজ করছে। আমাদেরও প্রস্তাব আছে কিন্তু রিভাইজ করার, কিন্তু আমরা তো সেটা নেই নেই। আমাদের আছে না প্রস্তাব? আমাদের ধরেন তসলিমা নাসরিন অথবা আরও অনেক আতেলরা আছেন যাদের কাছে আজানের শব্দ শুনলে তাদের গা জ্বলে, যাদের কাছে কলেমা শুনলে গা জ্বলে, যাদের কাছে দাড়ি দেখলে গা জ্বলে, যাদের কাছে হিজাব দেখলে গা জ্বলে, এরকম অনেক মানুষ আছে যারা বলছেন যে now it is time, এখন অনেক হয়েছে, চোদ্দশো বছর আমরা অন্ধকারাচ্ছন্ন ছিলাম, এখন আমাদেরকে রিভাইজ করতে হবে এবং রিভাইজ করে এটাকে যুগ যুগোপযোগী করতে হবে, এটা বলেন। কিন্তু আমরা যারা মানে সঠিক ইসলাম, আমি নিজেকে বলতেছি না, মানে আমরা যে চেষ্টা করতেছি সঠিক ইসলাম কোনটা জানতে, তারা এটা কি কোনোদিন করতে পারবো? কোনোদিন করতে পারবো না। আমাদেরকে বদলায় ইসলামের কাছে যাইতে হবে, আমাদেরকে বদলায় আল্লাহর দিনের কাছে যাইতে হবে, আমাদেরকে আল্লাহর দিনের মতো করে নিজেকে তৈরি করতে হবে অথবা টেলর করতে হবে বা অল্টার করতে হবে। Not that জামা, বড় একটা জামা আনলে যেরকম মানুষ কি করে, বড় জামা হলে এটা কেটে ছেটে নিজের গায়ে ফিট করে, আমরা কিন্তু আমাদের দিনকে কাটছাট করার কোনো রাইট কাউ আল্লাহ কাউকে দেন নাই, আমাদের নাই, আমরা করতে পারবো না। এটা একটা সুপিরিয়রিটির ব্যাপার যে সারা দুনিয়ার অন্যান্য দিনগুলো টুইস্ট করে একটা সমাজ ব্যবস্থার কাছে, একটা যুগের কাছে অথবা একটা মানে চালু যেটাকে আমরা বলি, যেটা চলতেছে সেটার সাথে খাপ খাওয়ায় নেয়। খ্রিশ্চিয়ানিটি ধরেন দুশো বছর আগে সুদকে হারাম মনে করতো, একশো বছর আগে হোমোসেক্সুয়ালিটিকে হারাম মনে করতো, এখন কিন্তু তারা আস্তে আস্তে অ্যাডাপ্ট করে নিচ্ছে। কিন্তু আমাদের কি, আমাদের সারা দুনিয়া পর্দায় গেলে আমি যদি একা থাকি তারপরে আমি চেঞ্জ করতে পারবো না, এটা হচ্ছে আমাদের নর্ম। এবং এটা আপনার ইসে বলা হয়েছে যে আব্দুল্লাহ ইবনে মাসুদের একটা আসার আছে, আপনি জানেন যে শুদ্ধ পথের উপর একজন থাকলে ওইটাই জামা বা ওইটাই আল জামা বা ওইটাই আহলুস সুন্নাহ ওয়াল জামা, একজন থাকলেও নাম্বার ম্যাটার করে না। কিন্তু আমরা তারপরেও সারা দুনিয়া চলে গেলেও আমরা চেঞ্জ করে নিজেদেরকে আমরা অ্যাডাপ্ট করতে পারবো না, পরিবর্তন করতে পারবো না, অথবা বিকৃত করতে পারবো না, বা টেইলার করতে পারবো না আমাদের দিনটাকে কাটছাট করে আপনার ই করতে পারবো না, বরং আমাদের জীবনকে চেঞ্জ করে। এখানে আমরা যারা আছি সবাই কিন্তু আমাদের জীবনকে চেঞ্জ করছি। আমরা হয়তো একসময় টেলিভিশন দেখছি, সেকুলার, কেউ হয়তো ব্যাংকেও চাকরি করছি, কেউ হয়তো আছে না আমাদের ভিতর, আমরা তো দোষমুক্ত না, কিন্তু আমরা কি কমিউনিস্ট পার্টি করছি হয়তো, বা ছাত্র রাজনীতি করছি, বৈজ্ঞানিক সমাজতন্ত্র করছি, তারপরে কি করছি আমরা নিজেদেরকে চেঞ্জ করে করে ইসলামের কাছে নিয়ে এসেছি, কিন্তু নিয়ে আসছি, কিন্তু ইসলাম কিন্তু চেঞ্জ করে আমাদের কাছে নেওয়ার মতো কোনো তরিকা আল্লাহ রাখেন নাই। এইগুলো হচ্ছে পয়েন্ট। যখন আপনাকে বলবে কেউ যে কেন ইসলাম সুপিরিয়র, আপনি বলবেন যে আল্লাহ যেভাবে বলছেন যে একটা একটা দল থাকবে যাদেরকে কেউ নষ্ট করতে পারবে না, যাদেরকে কেউ ভ্রান্ত করতে পারবে না, যাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না, সবসময় থাকবে, তারা ভিক্টোরিয়াস। আল্লাহ নানা নাম বলছেন বা রাসূল নানা নাম বলছেন, তাইফা মনসুরা বলছেন, নাজাতপ্রাপ্ত দল বলছেন, ফিরকাতুন নাজিয়া বলছেন। তো এই যে জিনিসগুলো বলছেন তার মানে কি, শুরু থেকে নিয়ে ইসলামের কিয়ামতের ঠিক আগ পর্যন্ত কোথাও না কোথাও কোনো না কোনো ফর্মে শুদ্ধ দিন থাকবেই থাকবে, এবং সেটাই হচ্ছে দিন। আর বাকিগুলো হচ্ছে ওই বাহাত্তর তেহাত্তর ফেরকার ব্যাপার চলে আসলো। বাকিগুলো হয়তো টেকনিক্যালি মুসলিম, কিন্তু আল্লাহ রসুল যাদের কথা বলছেন, আহলে সুন্নাত জামাত যাদেরকে আমরা ডিফাইন করি তা না আর কি। এটা আমাদের বোঝার ব্যাপার আছে। যাই হোক, সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াত সবাই আমরা জানি, এটা খুব খুব বেশি কোট করা হয় কিছু কটা আয়াত যে কোনো দার্সে যে কোনো হালাকায় তার একটা আয়াত। এটা আমরা আমরা শুনলাম যে মানুষের মধ্যে থেকে শ্রেষ্ঠ উম্মত তোমরা, তোমাদের কী করা হয়েছে, তোমরা কারা, তোমরা সৎ কাজে আদেশ দাও, মন্দ কাজে নিষেধ দাও এবং নিষেধ করো এবং আল্লাহকে বিশ্বাস আল্লাহ বিশ্বাস করো। আচ্ছা, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ই আসছে, একটা হাদিস আসতেছে। এই হাদিসটা নিয়ে আমি একটু কথা বলবো। এই হাদিসটাকে আমি কিন্তু আমি হয়তো ক্লাস ফাইভে পড়ার থেকে জানি এই হাদিসটা, কিন্তু এই বইটা পড়তে গিয়ে আমি একভাবে এই হাদিসটাকে দেখতে শিখছি যেটা কিন্তু আমি আগে ই করি নাই, মানে আগে কখনো দেখি নাই, সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে যে তোমাদের ভিতরে যে একটা খারাপ কাজ দেখে, এটা মুসলিমের হাদিস, সেই জন্য হাত দিয়ে সেটাকে ই করে, বন্ধ করার চেষ্টা করে, হাত দিয়ে সেটাকে আটকায়। যদি তা না পারে সেজন্য জিহ্বা দিয়ে সেটা প্রোটেস্ট করে বা আটকায়, এবং তাও যদি না পারে তাহলে সেটা যে মনে মনে ঘৃণা করে, মনে মনে যেন সেটাকে ঘৃণা করে, এবং সেটা হচ্ছে সবচেয়ে দুর্বল, সবচেয়ে ন্যূনতম ইমান, ন্যূনতম ইমানের ব্যাপার। এই জিনিসটা এই বইয়ের অন্য চ্যাপ্টারে, এই চ্যাপ্টারে না, অন্য চ্যাপ্টারে যেখানে ইমানের ডেফিনেশন তারা দিতে গেছেন, ইমান সম্বন্ধে আমাদের আকীদা কী হবে, আমরা একদিন পড়ছিলাম, আইদের কিউসেট বা ইসিএস আমি ভুলে গেছি, এটা আমরা একদিন পড়ছিলাম যে ইমান সম্বন্ধে আমাদের ইমান কী হবে, ইমান সম্বন্ধে আমাদের আকীদা কী হবে, সঠিক আকীদা কি ইমান সম্বন্ধে, সেটা পড়তে গিয়ে আমরা ওই চ্যাপ্টারে বলতেছেন যে এই যে লাস্ট লাইনটা বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উইকেস্ট অফ ফেথ বলছেন, সবচেয়ে কম ইমানের চিহ্ন হচ্ছে আপনার মনে মনে ঘৃণা করা। তাহলে আপনার চারপাশে কোনো খারাপ কাজ যদি হয় আর আপনার মনে যদি খারাপ না লাগে, you better check আপনার আদৌ ইমান আছে কিনা। এই এইভাবে আমি এই হাদিসটা কখনো দেখি নাই।
এই হাদিসটাকে এই দৃষ্টিভঙ্গি থেকে এই বইতে বলছেন যে তাহলে আপনার নিজেকে নিয়ে ভাবিত হওয়া উচিত যে আপনার আদৌ ইমান আছে কিনা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এটা হচ্ছে উইকেস্ট অফ ইমান, যে আপনি খারাপ কাজটাকে ঘৃণা করবেন। আমরা আজকাল কত খারাপ জিনিসের ভিতরে অকাতরে যাই না, আমরা এটাকে কিছু মনেই করি না। একটা মিউজিক বাজতেছে, একটা অর্ধনগ্ন মেয়ে সামনে দিয়ে যাইতেছে, বা একটা বয় বয়ফ্রেন্ড একটা গার্লফ্রেন্ড কোমর জড়াজড়ি করে পার্কে হাঁটতেছে, ঠিক আছে, আমরা হয়তো মানে আমাদের মনে কি ওই রিয়াকশনটা আসে, এটা নিয়ে চিন্তা করতে বলতেছি আপনাকে যে জাস্ট চিন্তা করবেন যে আপনার মনে রিয়াকশনটা আসলো কিনা, সঠিক রিয়াকশনটা আসলো কিনা। যদি না আসে আপনি আপনার ইমানকে নিয়ে চিন্তিত হওয়া উচিত এবং আপনি এটা নিয়ে ভাবিত হওয়া উচিত এবং আপনি নিজে নিজেকে নিয়ে নিজের গবেষণা করা উচিত যে আমার কি ইমান রিমেনিং, এটা উইকেস্ট বলছেন কিন্তু সুপারলেটিভ ডিগ্রি উইকেস্ট, সবচেয়ে কম ইমানেরই, সেটা আপনার আছে কিনা এটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। যদি আপনার খারাপ না লাগে, আপনার সামনে একটা খারাপ কাজ হচ্ছে, আপনি হ্যাপি, বা আপনি আপনার মেয়ে ট্যাবে হিন্দি সিনেমা গান দেখতেছে, ওয়ালাইকুম সালাম, আপনি সেই বাসাতেই আসেন, আপনি একবার তাকাইলেন, তাকাই বলেন আচ্ছা বয়স তো এরকম, এই বয়সে এরকম করেই সবাই, না তাইলে বুঝতে হবে যে আপনার আপনার নিজেকে নিয়ে একটু চিন্তার ব্যাপার আছে। আসেন এরপরে একটা আয়াতে আমরা যাই। আহলে সুন্নাহ জামাত বিশ্বাস করে যে মানে আপনার সৎ কাজে আদেশ এবং মন্দ কাজে নিষেধ কিভাবে করবেন? কাইন্ডনেস মানে দয়া, সুন্দর কথা দিয়ে, সফটভাবে, দয়া পরবশ হয়ে, বা কাইন্ডনেস মানে কি মায়া দিয়ে, মমতা দিয়ে। আমি জাস্ট ছয় মাস আগে ওই পজিশনে ছিলাম যে ভাইটাকে আমি দাওয়াত দিচ্ছি, ধরেন সে সিনেমা দেখে বা ই করে বা একটা খারাপ কাজ করে, সুদি ব্যাংকে চাকরি করে, আমি চিন্তা করবো যে আমাকে আল্লাহ নসিব করছেন দেখে আমি এখানে আসছি, আমি আমার চেষ্টায় আসতে পারতাম না। এটা কিন্তু একটা বোঝ আমাদের। এই জন্য আমরা কি করি, আমরা সবচেয়ে সবচেয়ে বড় নিয়ামত কি মনে করি যে আল্লাহ আমাদেরকে ইসলামে দাখিল করছেন এটা, এবং সেই জন্য আমরা শুকরিয়া আদায় করি, এবং এটা গর্বের কিছু না, এটার জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সুতরাং এই পয়েন্ট থেকে যখন আমি অন্য কাউকে দেখতেছি যে ধরেন সুদি ব্যাংকে চাকরি করে, অথবা যে গান শুনে, অথবা যে সিনেমা দেখে, অথবা যার দাড়ি নাই, আমি তাকে কি করব? স্নেহ, মায়া, মমতা দিয়ে তাকে ডাকবো, সফটভাবে তাকে ডাকবো, হার্শ হব না। আল্লাহ রসুলের কথা আল্লাহ আল্লাহ বলছেন কোরআনে যে তুমি যদি হার্শ হইতে তোমার কাছে মানুষজন সব পালায় যেত, আমরা যেন মানুষদেরকে সব বিদায় না করে দিই। আমার অবশ্য ব্যক্তিগতভাবে আমি একটু হার্শ, আমি এই জন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করি, সবসময় এই চাই। আল্লাহর কাছে একটা দোয়া আমি ইদানিং করি যে যে মাস্টার সিড, যে সরিষা দানার ভিতরে থাকলে আল্লাহ জান্নাতে যেতে পারবো না, অহংকার হোক, অ্যারোগেন্স হোক, সেটা তুমি উপড়ায় দিও। এটা আমি সবসময় দোয়া করি, ইদানিং কালে আমি দোয়া করি, কারণ আমি আসলে বাই নেচার একটু অ্যারোগেন্ট, বাই নেচার একটু হার্শ, এটাকে আমি চেষ্টা করি করতে। আপনারাও এটাকে শুধরায় নেবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে মেথোডোলজি আর যাই হোক, তারপরে বলতেছেন যে কেননা আল্লাহ কি বলেন, সূরা সূরা নাহাল একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন যে তোমার প্রভুর দিকে তুমি মানুষকে ডাকো। তারপরে বলে দিচ্ছেন কিভাবে, উইথ উইজডম, প্রজ্ঞা সহকারে। প্রজ্ঞা মানে জ্ঞান থাকতে হবে। আমি এটা ঠিক যে একটা আয়াত হলে আমি পৌঁছায় দিব মানুষের কাছে, সেটা ঠিক আছে যদি জানি, কিন্তু সেই একটা আয়াতের উপর তো আমার জ্ঞান থাকতে হবে। আমি কিসের দিকে দাওয়াত দিচ্ছি এটা জানতে হবে। এক নাম্বার, আপনার ওই যে রাবি আল হাদি আল মাদখালির যে বইটা আমরা রিকমেন্ড করি, methodology of the prophet of the prophets in calling to Allah, এবং বাংলায় নবীদের দাওয়াতি নীতি, এই ইসিএস বাইর করছে বইটা, আহমদ বিল্লাহ ট্রান্সলেশন। হয়তো ট্রান্সলেশনটা তো অত ভালো হয় না বাংলা ট্রান্সলেশন, বাট এটা আপনারা সবাই দেখবেন। ওখানে এক নম্বরই কি বলছেন, দাওয়াতের শর্ত কি বলছেন, জ্ঞান থাকতে হবে। আমি আপনাকে বললাম যে আমার ঘরে আপনার দাওয়াত, আপনি বললেন ঘরটা কোথায়, আপনি বললেন জানি না ঘরটা কোন দিকে। এটা এটা তো হাস্যকর ব্যাপার হবে। আল্লাহর দিকে দাওয়াত দিচ্ছেন, যতটুকু দিচ্ছেন, এটা ঠিক যে আপনি সবাই আমরা জাকির নায়েক আহমদ দিদাত হইতে পারবো না। আমি একটা আয়াত জানি, কিন্তু ওই আয়াতটা যেন আমি জানি। এর সূরা ইউসুফের একটা আয়াতে আল্লাহ বলতেছেন যে নিশ্চিত জ্ঞানের উপর আমি আমি এবং আমাকে যারা ফলো করে তারা নিশ্চিত জ্ঞানের উপর আল্লাহর দিকে ডাকি আমরা। সূরা ইউসুফের একটা আয়াত আছে। তো আমরা নিশ্চিত ওইটুকুর অন্তত উপর নিশ্চিত জ্ঞান আমাদের থাকবে। তো বলতেছেন যে উইজডম বা প্রজ্ঞা সহকারে ডাকো। তারপরে বলতেছেন অ্যান্ড ফেয়ার ফেয়ার প্রিচিং, সুন্দর করে ডাকো। And argue with them in a way that is better. এবং যদি তর্ক করতে যাও, তর্ক অথবা যদি কোনো কোথাও যদি যুক্তি প্রদর্শন করতে যাও, সুন্দর করে ই করো। এটা একজন স্কলার কথা আমি আপনাদের বলছি বোধহয় আগে, একজন স্কলার লিখছেন যে যে সমস্ত আয়াতগুলো কুল দিয়ে শুরু হয়েছে, আল্লাহ বলছেন, এই আয়াতগুলো একটা সিগনিফিকেন্স আছে। কুল দিয়ে আল্লাহ অ্যাকচুয়ালি শিখাই দিচ্ছেন রসুলকে যে how to talk to others, কিভাবে অন্যদের সাথে অন্যদেরকে যুক্তি দেখাবেন, বুঝছেন না? এই জন্য কুল দিয়ে বলছেন। এটা তো আল্লাহ এমনি বললেও তো কুল এটা, তাই না? কোরআন তো গোটাটাই আমাদের জন্য ঈদ, কিন্তু তারপরে কেন আলাদা করে কুল বলছেন? কারণ এটার ভিতর উইজডম আছে, যেই জন্য বলতেছেন যে এইভাবে বলো, এইভাবে বলো বা এইভাবে বলো। অনেকখানে আছে, আপনি দেখবেন যে এটা আমাদের এইটা সিরাতুল মুস্তাকিম বা এরকম জায়গাগুলোতে আল্লাহ বলে বলে দিচ্ছেন এটা বলো, এটা বলো, এরকম। আচ্ছা, এটা সূরা নাহলের একশো পঁচিশ নম্বর আয়াত গেল। তারপরে বলতেছেন যে আহলে সুন্নাত জামা মনে আমরা কি পড়তেছি? আচরণ, আচরণ, দৃষ্টিভঙ্গি, দুইটা জিনিস করতেছি। ভাবনা কিভাবে, মনোভাব, কোনো একটা জিনিসের প্রতি মনোভাব কি, এই জিনিসটা আমাদের মনোভাব কি হবে এর প্রতি। এটা একটা মোবা জিনিস, এটা যদি এটা যদি আল্লাহর কাজে লাগে, আল্লাহর দিনের কাজে লাগে, আমার এটা ইউজ করা ওয়াজিব। এটা যদি কোনো হারাম কাজে লাগে, এটা ইউজ করা হারাম। সিম্পল। এর প্রতি আমাদের মনোভাব কি হবে? এই মনোভাব হবে, বুঝছেন না? এখন ধরেন টেলিভিশনে একটা দোকান খুললাম আমি, টেলিভিশনে একটা দোকান খুললাম আমি, আমি জানি যে নাইনটি নাইন পার্সেন্ট বায়ার্স এটা নিয়ে হারাম কাজে ব্যবহার করবে টেলিভিশনটাকে।
তখন আমি কি করব? আমি টেলিভিশন দোকান খুলবো না। আমার অ্যাটিটিউড বলতেছি আমি। নাইনটি নাইন পার্সেন্ট বায়ার এটাকে নিয়ে সিনেমা, নাটক, গান দেখবে, একজন হয়তো নিয়ে আপনার জাকির নায়েক দেখবে, আমি এটা আমি এটার ব্যবসা করব না। এটা হচ্ছে আমাদের অ্যাটিটিউড। কিন্তু যদি এটা হইতো এমন একটা দেশ থিওরিটিক্যালি যেখানে এইটা নিয়ে শুধুমাত্র আল্লাহর দিনের কাজ হয় আর কিছু হয় না, তখন আমার এটা এটা প্রোপাগেট করা, এটার ব্যবসা করা সব কিছু হয়তো ওয়াজিবের পর্যায়ে চলে যেত যে আমার উচিত এটাকে আরও মানুষের ভিতর ছড়ায় দেওয়া, আরও মানুষ যেন আল্লাহর দিন সম্বন্ধে জানতে পারে, শিখতে পারে ইত্যাদি। প্রত্যেকটি জিনিসে কিন্তু আমাদের একটা অ্যাটিটিউড মানে আছে না, মুসলিমের একটা অ্যাটিটিউড থাকবে। জিনিসটা মোবা, জিনিসটা যন্ত্র, জিনিসটা গ্যাজেট, তারপরেও কিন্তু আপনার একটা অ্যাটিটিউড আছে। এই জন্য নাসিরুদ্দিন আলবানী টেলিভিশনকে হারাম বলছেন। নাসিরুদ্দিন আলবানীকে জিজ্ঞেস করছিল যে টেলিভিশনটাকে হারাম না হালাল। নাসিরুদ্দিন আলবানী জিজ্ঞেস করছেন, বলছেন যে এটা তো মুবা, এটা তো এটা তো কোনো এটা তো কোনো ই নেই, হালাল হারাম কিছু নেই, এটা একটা যন্ত্র, এটা হালাল হারামের কোনো ব্যাপার নাই। কিন্তু বর্তমান বাস্তবতা হচ্ছে যে এইটা যদি কেউ বাসায় নেয়, কিনে, নাইনটি নাইন পার্সেন্ট কেসে কোনো না কোনো সময় এটা দিয়ে হারাম দেখা হবে। সে না দেখুক, তার মেয়ে দেখবে, তার ছেলে দেখবে, অথবা আরেকজন দেখবে। সুতরাং আমি বলবো এটা হারাম। আপনাদেরকে বলছি হয়তো যে আমার একটা টেলিভিশন ডিসপোজ করতে গিয়ে একটা আলামিন মসজিদে দিয়েছি, ঢাকায় আহলে হাদিসের মসজিদ, আর তার আগে একটা ছিল, ওটাও কালার টেলিভিশন ছিল। এক লোকরে আমি একটা শর্ত দিয়েছিলাম যে যে কেউ যদি কথা দেয় হারাম কিছু কোনোদিন দেখবে না, তারে দিয়ে দিস। আজ পর্যন্ত সে দিতে পারেনি। আমার কয়দিন আগে জিজ্ঞেস করছে, আমরা এটা কী করবো? আমার সে না পারলে ভেঙে ফেল। আজ পর্যন্ত এই শর্তে কেউ নিতে রাজি হয়নি, কারণ ওই শপথ করতে আবার ভয় পায়, বুঝছেন না, আল্লাহর নামে একটা কসম কাটবো আর গিয়ে দেখবো যে কেউ নেয় নেই। কালার টেলিভিশন কিন্তু চালু টেলিভিশন, ফিলিপস, প্রথম দিকের ওই রিমোট কন্ট্রোল যখন বাইরে হয়, আজ পর্যন্ত কেউ নেয় না, ও দিতে পারেনি করে। আমি বলছি তো ভেঙে ফেলিস। তো যাই হোক, আসেন এরপরে একটা আয়াত ই করতেছেন এখানে যে।